গুঞ্জরির পোলা, গুঞ্জরির পোলা হবে, গুঞ্জরির পোলা হবে, চাঁদ খসি পড়ে, ওরে মারবো সব মারবো হরি, মাছ আনবো ঘরে। গুঞ্জরির পোলা হবে, গুঞ্জরির পোলা হবে, চাঁদ খসি পড়ে, মারবো সব মারবো হরিণ, মাছ আনবো।
হ্যাঁ, আমি জুলফিকার জিন্না। আজ যে নাটকটা হয়ে গেল কলকাতা ভূমিসুত প্রযোজনায় চর্যাপদের কবি, এই নাটকটা আমারই লেখা। এটা 2019 সাল থেকে চলছে, প্রায় 6 বছর। কিন্তু এটা খুবই মানে দর্শক প্রশংসিত নাটক, যে জন্য এই বছরও এর অনেকগুলো শো আছে। তো এই নাটকটা প্রসঙ্গে বলার যেটা খুব মানে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হচ্ছে যে বাংলা ভাষা আন্দোলন বলতে আমরা সাধারণত ওই 1952 সালে 21শে ফেব্রুয়ারিকে গুরুত্ব দিই, কিন্তু আমার নিজের মনে হয়েছিল যে বিষয়টা সেটা না। বাংলা ভাষার যদি সংগ্রামের ইতিহাস বলি তাহলে সেটা কিন্তু হাজার বছরের পুরনো। অর্থাৎ যখন সেই মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষা সবে জন্ম নিচ্ছে, তখন থেকে তাকে একটা লড়াই লড়তে হয়েছে। তখন লড়তে হয়েছিল ব্রাহ্মণ্য সংস্কৃতির বিরুদ্ধে, আর 1952 সালে লড়তে হয়েছে উর্দু সংস্কৃতির বিরুদ্ধে। দুটোই ছিল রাষ্ট্রীয় ভাষা। ফলে রাষ্ট্রের যে প্রাধান্য আর জনজাতির যে ভাষা, তার যে ঐতিহাসিক সংঘাত, সেটা চিরকালই ছিল। এটাই মূলত আমি ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, কিন্তু পুরো নির্মাণটা হচ্ছে স্বপ্নদ্বীপের। স্বপ্নদ্বীপ অসাধারণ এটা নির্মাণ করেছে। তো সেটা আজ তো দর্শকেরা দেখলো, তারাও প্রশংসা করেছে। তো আমার মনে হয় যে নাটকটা আজও খুবই প্রাসঙ্গিক। এটা আরো যত বেশি শো হবে ততই আমরা মানুষের কাছে যেতে পারবো।